Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. আজ আমি একটা খুব সুন্দর হাতার ডিজাইন আপনাদের দেখিয়ে দেব।
আজ আমি আপনাদের একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো।
তার জন্য দেখুন আমি একটা হাতা কাটিং করে নিয়েছি।
এখানে আমি হাতাটা কেটে নিয়েছি।
আপনাদের এর মাপটা আমি সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি।
এই হাতাটা ভীষণ বড় হয়ে গিয়েছে, এই জন্য হাতাটা নিয়েছি।
আর হাতা কাটিংয়ের ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে না থাকলে দেখে নেবেন হাতা কিভাবে কাটিং করতে হয়।
আর আমি করে হাতাটা কেটে নিয়েছি। আপনাদের ডিজাইনটা পুরোটা দেবো।
দেখুন এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি।
দেখুন, এখানে লাইলিন কাপড়, এখানে দুটো কেটে নিয়েছি।
আর এই হাতাটা দশ ইঞ্চি লম্বা, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে এগারো ইঞ্চিতে আমি এটা কেটে নিয়েছি।
দেখুন, আমি
এবার আমি ডিজাইনের জন্য কাট করছি। দেখুন এই কোণ থেকে আমি দুই ইঞ্চি সমান একটা চৌকো বক্স করে নিলাম। নিয়ে দেখুন এইভাবে একটা শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে শেপটা আমি সুন্দরভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। আর এই কোণটা একটুখানি আমি বাড়িয়ে নিচ্ছি এই দিকে, দেখুন এইভাবে, তাহলে শেপটা দেখতে আরও সুন্দর লাগবে।
দেখুন, দেখুন, আমি শেপটা মিলিয়ে নিয়েছি।
এইভাবে আমি একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বড় কাটাও করতে পারেন, আবার ছোটও করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন।
এই শেপটা আমি কেটে নেব।
দেখুন আমি এই মাপটা অনুসারে কেটে নিচ্ছি। এবার পুরো হাতাটা কেটে নিলাম, দুটো হাতা বসিয়ে আমি কেটে নিয়েছি। এবার আপনাদের করে আমি দেখাচ্ছি হাতাটা আমি কিভাবে সেলাই করব। দেখুন এই যে এটা পুরো রেডি করে নিচ্ছি। এখানে আমি কোনো বক্রম অ্যাটাচ করছি না, এখানে দুটো দড়ি আমি কেটে নিয়েছি। দেখুন লম্বা করে আমি দড়ি বানিয়ে নিয়েছি। এই দড়ি কিভাবে বানাবেন সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি দেখুন বারো ইঞ্চি পরিমাণ লম্বা করে দড়িগুলো কেটে নিচ্ছি এইভাবে। দেখুন আমার দুটো হাতার জন্য চারটে দড়ির প্রয়োজন হবে। আমি দুটো দড়ি প্রথমে কেটে নিয়েছি, এই যে দেখুন কেটে নিলাম। নিয়ে এবার এর মাথায় আমি দুটো ফুল করে নেব। দেখুন নর্মাল যে ফুলগুলো হয় আমি সেইভাবেই করছি, তার জন্য আমি দুটো কাপড়ের টুকরো কেটে নিয়েছি। দেখুন এই যে সাড়ে তিন ইঞ্চি লম্বা চওড়ায় আমি দুটো টুকরো কেটে নিয়েছি। এবার এটাকে আমি দেখুন কোনাকুনি ফোল্ড করব, করে ফুল দুটো রেডি করে নেব। দেখুন এইভাবে বসাবো, বসিয়ে সেলাই দিলে আমার এই ফুল দুটো রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা লম্বা দড়ি দিয়ে আপনারা ব্লাউজের পেছনের ফিতেটাও তৈরি করে নিতে পারেন। একইভাবে এভাবে লম্বা দড়ি তৈরি করলে পেছনে গলাতে লাগানো যাবে। আমি এখানে হাতাতে লাগানো হবে বলে ছোট ছোট করে ফুল কেটেছি এবং ছোট দড়ি কেটে নিয়েছি। দেখুন এই যে আমার দড়িটা রেডি হয়ে গেল। এবার চলুন আপনাদের দেখিয়ে দিই হাতার ডিজাইনটা আমি কিভাবে রেডি করছি। দেখুন হাতাটা আমি নিয়ে নিয়েছি, লাইলিনের কাপড়টা নিচ্ছি। এবার হাতার কাপড়টাও আমি নিয়ে নিলাম। দেখুন এটা হাতার সোজা দিক, এটা উল্টো দিক। এই সোজা দিকটা এইভাবে রাখবো, রেখে এবার দেখুন লাইলিনেরও সোজা উল্টো দিক দেখে নেব। সোজা দিকের সাথে সোজা দিক মিলিয়ে এইভাবে রেখে নেব। দেখুন সুন্দর করে রেখে আপনারা পিন দিয়ে সেট করে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে খুব সুবিধা হবে।
দেখুন আমি এখানে পিন দিয়ে সেট করে নিচ্ছি, না হলে এটা সরে যেতে পারে এবং এখান থেকে অন্য সাইডে সেলাই হয়ে যেতে পারে। এবার দেখুন এই কোণ বরাবর আমি এই ফিতের একটা অংশ রেখে দিচ্ছি। দেখুন এই কোণ বরাবরই রাখতে হবে, আবার খেয়াল রাখতে হবে যেন ওই পাশের সেলাইয়ের সাথে এটা আটকে না যায়, সেইভাবেই আপনারা কোণ বরাবর সেলাই ফিতেটা রেখে সেলাইটা করে নেবেন। দেখুন এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। যে সেলাইটা আমি করে নিলাম, এই কোণ বরাবর এসে গেল। এবার আমি দেখুন এই অংশটা ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। এখানে বক্রম অ্যাটাচ করলে হাতাটা খুব সুন্দর হয়, কিন্তু বক্রম ছাড়া কিভাবে আপনারা করবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে আমি করে নিলাম। এবার এই অংশটা কেটে নিচ্ছি, নিয়ে দেখবেন ছোট ছোট করে কাট লাগিয়ে নেবেন, তাহলে উল্টাতে খুব সুবিধা হয়। দেখুন এইভাবে ছোট ছোট কাট লাগিয়ে নিয়েছি। এবারে দড়ি ধরে টান দিলে এই অংশটা বেরিয়ে আসবে এবং খুব সুন্দরভাবে গোল শেপটা নেবে। এবার দেখুন এই কোণ বরাবর একদম ধার দিয়ে আমি একটা সেলাই চালিয়ে যাব। ধার বরাবর আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাইটা দিলে হাতাটা এইভাবে ডিজাইনটা আটকে থাকবে এবং লাইলিনটা বাইরের দিকে আসবে না এবং সুন্দরভাবে সেটটা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি সেলাইটা দিয়ে নিলাম। এবার এর ঠিক দুসুত গ্যাপে আমি আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এই যে আমার হাতার ডিজাইনটা রেডি হয়ে গেল। এবার এখানে এই ফুলটা সুন্দর করে বেঁধে নিলে এই হাতার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সহজে কত সুন্দর ইউনিক একটা হাতার ডিজাইন আমি আপনাদের রেডি করে দেখালাম। দেখুন এই ফুলটা সুন্দর করে বাঁধলে হাতাটা খুব সুন্দর লাগবে। এবার আমি পুরো হাতার সাইডের অংশগুলো সেলাই করে তারপরে আপনাদের দেখাচ্ছি যে হাতাটা রেডি হওয়ার পরে কেমন লাগছে। মানে যে আমি সম্পূর্ণটা সেলাই করে নিলাম। এর ফিটিংস লাইনটাও আমি দিয়ে নিচ্ছি। দেখুন এই যে হাতাটা এইভাবে কত সুন্দরভাবে রেডি হলো। এইভাবে আমি আরও একটা হাতাও রেডি করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই হাতার ডিজাইনটা কত সুন্দর সহজভাবে আপনাদের আমি দেখিয়ে দিলাম। দেখুন দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।